যোগ্য প্রার্থী যারা আছে তারা যেন সব যাদের চাকরি ফিরে পাক, অযোগ্য যারা আছে তারা নিয়ে কোনো চিন্তা করছে না। যে সমস্ত যোগ্য যারা চাকরি প্রার্থী তারা যেন তাদের চাকরিটা ফিরে পান। যারা যারা কোর্টকে ভুল পথে চালিত করেছেন এবং লিস্টে থাকা সত্ত্বেও, যোগ্য অযোগ্য লিস্ট থাকা সত্ত্বেও সুপ্রিম কোর্টকে দেননি, তারা যেন ধ্বংস হয়ে যায়।
চাকরিহারা যোগ্য শিক্ষকদের জন্য এবার মন্দিরে পুজো দিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। সেই সাথেই জানালেন যে সমস্ত অফিসাররা যোগ্য অযোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টে দেননি তারা যেন ধ্বংস হয়ে যান। আজ সোমবার সকালেই বিষ্ণুপুরের বাবা ষাঁড়েশ্বর মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন সৌমিত্র খাঁ। প্রায় সোমবার তিনি এই মন্দিরে পুজো দেন। পুজো দিতে এসে পুরোহিতকে স্পষ্টভাবেই বলেন, যাঁরা যাঁরা যোগ্য শিক্ষক রয়েছেন তারা যেন নিজেদের চাকরি ফিরে পান। যে সমস্ত অফিসাররা যোগ্য অযোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টে দেননি তারা যেন ধ্বংস হয়ে যায়। এই কথা জানিয়েই মন্দিরে পুজো দেন সৌমিত্র। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সৌমিত্র খাঁ বলেন, চাকরি যাওয়ার পিছনে সব থেকে বড় অপরাধী হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার একগুঁয়েমির জন্যই এতগুলো চাকরি আজ চলে গেল। তবে আমি এই মন্দিরে এসে বাবার কাছে প্রার্থনা করছি, আমি আশাবাদী যারা যোগ্য রয়েছেন তারা নিজেদের চাকরি ফিরে পাবেন। বাবা খুবই জাগ্রত, বাবা তাঁর প্রার্থনা শোনেন, তাকে আশীর্বাদ করেন। যোগ্য শিক্ষকদের পাশাপাশি বিষ্ণুপুর সহ সমগ্র পশ্চিমবঙ্গবাসীর মঙ্গল কামনা করে প্রার্থনা করেছে বলেও জানান তিনি।
আমার বাবা ষাঁড়েশ্বর, প্রতি সোমবারেই পুজো দিই। গাজন আসছে এবং কেন্দ্রীয় সরকার যেভাবে ষাঁড়েশ্বর মন্দিরটা সম্পূর্ণভাবে আবার তৈরি করে দিয়েছেন, সেই মন্দিরেই পুজো দিই, সেই ষাঁড়েশ্বর মন্দিরে পুজো দিলাম। প্রার্থনা দেখুন, বিষ্ণুপুর এলাকার মানুষের উন্নতি, মানুষজন যাতে ভালো থাকে। আমি তো ভালো আছি, সাংসদ হয়েছি, মানুষ আশীর্বাদ করেছেন, কিন্তু পশ্চিমবাংলা যাতে ভালো থাকে আমি এটাই বললাম। ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর আমার সব কথাই শোনেন, মানে আশীর্বাদ করেন যে যারা যোগ্য, যে সমস্ত যোগ্য যারা চাকরি প্রার্থী তারা যেন তাদের চাকরিটা ফিরে পান। আর অবশ্যই যারা এদের সঙ্গে এই যে সুপ্রিম কোর্টকে বারবার করে লিস্ট চাওয়ার ফলেও যে সমস্ত অফিসাররা, আমি বিশেষ করে অফিসার বলবো, কারণ রাজনীতির নেতারা তো অনেক ভুল কর্ম কাজকর্ম করতেই পারেন, কিন্তু যে সমস্ত শিক্ষা সচিব এবং এসএসসি যে সমস্ত কর্মকর্তারা, ডিআই এসআই যারা যারা কোর্টকে ভুল পথে চালিত করেছেন এবং লিস্টে থাকা সত্ত্বেও, যোগ্য অযোগ্য লিস্ট থাকা সত্ত্বেও সুপ্রিম কোর্টকে দেননি, তারা যেন ধ্বংস হয়ে যায়। কারণ তারা যেন এই কারণে ধ্বংস হয়ে যায়, কারণ নাটকটা ঠিক না, কোনো মানুষকে ছেলে খেলা করা ঠিক না, তাদের জীবন নিয়ে ছেলে খেলা করা ঠিক না। আমি ঠাকুরের এটা বলবো, যারা এই কাজে যে সমস্ত অফিসাররা সাইন করেছেন তারা যেন ধ্বংস হয়ে যায় আর যোগ্যরা ফিরে পাক। আর সবাইকে একটা কথা বলবো, দেখুন পলিটিক্স আমি কখনো মন্দিরে থেকে করি না, কিন্তু সত্যি কথা বলতে আমরা অনেক সময় আমরা পুজো মণ্ডপে যাই, আমরা হিন্দু সনাতনী, আমরা অনেক সময় মাদুলি পড়ি, তখন এই যে ভুল পথে চালিত করছে তাদের এই যে ভুল পথে করে তাদের কি বলবো, তাদের নিজস্ব কোনো ঠিক নেই। তারা অন্ততকে একবার ভুল নয়, তা বারবার ভুল করে পশ্চিমবঙ্গকে বিপদগামী করছেন, এটা ঠিক না। যে ভুল হলে ক্ষমা করে দেয়, ভুল হলে কতবার ক্ষমা করবে, জীবন নিয়ে ছিনিখিনি, এটা ঠিক না। যেন ঠাকুর দর্শন
তো বঞ্চিত বঞ্চিত হয়েছে তো শিক্ষকরা।
বঞ্চিত যেগুন শিক্ষকরা যারা হয়েছে, বঞ্চিত শিক্ষকরা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য, শুধু একঘেয়েমিদের জন্য, শুধু একঘেয়েমি, আর কিছু না। একঘেয়েমি যদি না থাকতো তাহলে আজকে যোগ্যরা অন্তত ঠিক থাকতো। একঘেয়েমি পোনায় সুপ্রিম কোর্ট আপনার ঘরের মাদুলি নয়, সুপ্রিম কোর্ট আপনার কথায় চলে না। আপনি ভুল করবেন, সেই ভুলটাকে শুধরাতে গিয়ে আরেকটা ভুল করবেন, সেই শুধরাতে আরেকটা ভুল করবেন, এটা হয় না। সঠিকটাকে সঠিকভাবে করতে হয়। কারণ যদি একবার যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে যদি সুযোগ দেওয়া হতো তাহলে তারা বারবার করে খুললাম খুল্লা সুযোগ করতো। সুপ্রিম কোর্ট কোনো ভারতবর্ষের পঁচিশ হাজার ছাব্বিশ হাজার মানুষের চল নিয়ন্ত্রণে চলে না, আমরাও সুপ্রিম কোর্টের আন্ডারে। তা সুপ্রিম কোর্টকে যদি ভুল পথে চালিত করেছিল, যারা যোগ্য অযোগ্য বিভেদটা দেখায়নি, যারা ভেবেছিল যে সব পাস করে দেবে কোনো অসুবিধা নেই, তাদের যেন শাস্তি হয়।
আজকে kolkata য় ডেকেছিলেন চাকরিহারা শিক্ষকদের, সেখানে সুরাহা হলো না, খুশি নয় শিক্ষকরা।
দেখুন, আমি আপনাকে বলি, আমি আমি একটা কথাই বলবো, সঠিক পথে চলুন না। আজ পর্যন্ত বিষ্ণুপুর লোকসভায় আছে, একটা লোককেও চাকরি দিতে পারেনি। আমাকে অনেকে আমার ঘরের আত্মীয় স্বজন বলেছিল যে সৌমিত্র খাঁয়ের কোনো মুরদ নেই। আজকে আমি বুঝতে পারছি আমার মুরদ আছে বাবা শিবের আশীর্বাদে। সঠিক পথে চলুন না, কত ভুল করবেন? সিঙ্গুরের থেকে শুরু করে সব জায়গায় ভুল ভুল, এটা ঠিক না। এটা কোনো দল বলছি না, কিন্তু বারবার ভুল করলে সেটা মেনে নেওয়া না, পাপ করলে তার প্রায়শ্চিত্ত হতে হবে, এটা পাপের শুরু।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।